ভিভো টি ওয়ান ছয় একশো আঠাশ। ভিভো টি ওয়ান ছয় একশো আঠাশ আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন আজকে?
ওপো এফ সাতাশ প্রো প্লাস ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন।
কত রাখছেন আজকে?
আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই আঠারো ই চার চৌষট্টি।
কত রাখছেন আজকে?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দশ হাজার পাঁচশো।
মাত্র এ ফিফটি নাইন ছয় একশো আঠাশ ফাইভ জি ডিভাইস কিন্তু ভাইয়া।
দারুণ কিন্তু ফোনটা।
দারুণ ফোন জি। Fourteen C Gaming device জি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার পাঁচ হাজার একশো এমএচের ব্যাটারি।
Redmi fourteen C. Okay.
ভিভো ওয়াই সত্তর এস সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। পাঁচ Redmi note eight.
Note eight.
Redmi Note eight ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM. Vivo Y twenty S পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint সহকারে ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সবাই বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরাও অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে আবারও অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
ভাই যেহেতু সামনে কোরবানি আসতেছে ভাই, কোরবানি গরু কিনবো ভাই, একদম সব ফোন বিক্রি করে দেবো একদম কম দামে ভাই।
আচ্ছা, আজকে ফোন বিক্রি করে গরু কিনবেন?
ফোন বিক্রি করে গরু কিনবো ভাই।
আচ্ছা আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দিবেন।
শপের Address হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের যে তিনতলায় তিনশো বত্রিশ নম্বর শপ, মোবাইল নেটওয়ার্ক। আসতে আসতে আনতে পারবে।
ওকে ওকে। তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে এই সিস্টেমটা বলে দেন।
জি, কুরিয়ারের মাধ্যমে হচ্ছে আপনার হোম ডেলিভারিতে নিতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার যে ফোনটা পছন্দ আপনি ওই ফোনটা হচ্ছে একটা মডেল নাম্বারটা বলবেন এবং হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা Address দিয়ে দিলে আমরা একদম হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করছি হচ্ছে মোটরোলার একটা ফোন দিয়ে। মোটরোলা হচ্ছে আপনার H twenty twenty two.
Okay,
খুবই চমৎকার একটা ফোন, আপনার ছয় একশো আঠাইশের ডিভাইস।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
মোটরোলার ফোন কিন্তু অনেকে হচ্ছে পছন্দ করেন, তাদের জন্য মোটরোলা ডিভাইস নিচ্ছে। এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর ভাইয়া?
এবার থাকবে হচ্ছে মোটরোলা জি স্টাইলিশ ফাইভ জি।
আচ্ছা।
ঝাঁকি দিলেই ভাইয়া লাইট জ্বলে।
আচ্ছা, কত জিবি?
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখবেন আজকে ভাইয়া?
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। তারপর?
তারপর থাকবে হচ্ছে Sony Xperia ten mark two.
Xperia ten mark two.
Ten mark two জি।
কত জিবি এটা?
Sony Xperia ten mark two, এটা হচ্ছে চার চৌষট্টি।
কত রাখবেন আজকে?
আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আজকে প্রত্যেকটা ফোন ভাই একদম ডিসকাউন্ট প্রাইসে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
তারপর?
আমার হচ্ছে সব ফোন বিক্রি করে গরু কিনতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা।
তারপর থাকবে হচ্ছে Honor X nine B.
X nine B.
Honor X nine B, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে।
হিউজ পরিমাণে স্টোরেজ পাবেন। এরপর হচ্ছে আপনার ক্যামেরাও দুর্দান্ত।
কত রাখবেন?
Display finger, super AMOLED display. আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
দারুণ প্রাইস। তারপর?
এরপর থাকবে হচ্ছে অপো এ ফিফটি এইট।
কত জিবি?
একশো আঠাশ।
আচ্ছা।
এমএচের battery.
Condition fresh.
Fresh condition একদম।
কত রাখছেন?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর?
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে অপো এ ষাট।
অপো এ ষাট, কত জিবি?
এ ষাট, এটা হচ্ছে ছয় একশো আঠাশ।
কত রাখবেন ভাই আজকে?
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, জি।
তারপর?
তারপর থাকবে হচ্ছে ভিভো টি ওয়ান, ছয় একশো আঠাশ।
কত রাখবেন আজকে?
ছয় একশো আঠাশ, আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
AMOLED display, in display finger.
In display finger, জি।
তারপর?
তারপর থাকবে হচ্ছে পোকো এক্স ফোর প্রো, ছয় একশো আঠাশ।
কত রাখবেন আজকে?
আজকের অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও AMOLED display, side mounted finger.
জি জি একদম ফুললি বক্স চার্জার সহকারে।
আচ্ছা।
এরপর থাকবে হচ্ছে ওপো এফ সাতাশ প্রো প্লাস ফাইভ জি, আট দুইশো ছাপ্পান্ন।
কত রাখছেন আজকে?
আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে Vivo T two X T two pro five G, আট একশো আট একশো আঠাশ।
Curve display, super AMOLED display, in display finger.
In display fingerprint.
Camera quality কিন্তু মাশাআল্লাহ।
দুর্দান্ত ক্যামেরা ভাইয়া।
কত রাখছেন?
আজকের অফার প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
জি। এরপর রয়েছে আমাদের কাছে Vivo T three pro five G, আট দুশো ছাপ্পান্ন।
কত রাখবেন আজকে?
আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
ছাব্বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এটাও কিন্তু ডিসপ্লেটা curve display.
Curve display, in display finger, খুবই চমৎকার ক্যামেরা ভাই এগুলো।
চাইলে নিতে পারেন।
ফ্ল্যাগশিপ ডিভাইস।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই আঠারো ই, চার চৌষট্টি।
কত রাখছেন আজকে?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
একদম হচ্ছে দারুণ ক্যামেরার ফোন পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই আঠাইশ এস, চার একশো আঠাইশ।
ওয়াই আঠাশ এস।
ওয়াই আঠাইশ এস, চার একশো আঠাইশ, জি।
কত রাখছেন?
আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি।
তারপর?
থাকবে হচ্ছে ওপো এ ফিফটি নাইন, ছয় একশো আঠাইশ, ফাইভ জি ডিভাইস কিন্তু হ্যাঁ।
দারুণ কিন্তু ফোন।
দারুণ ফোন, জি।
কত রাখছেন আজকে?
আজকের অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, জি।
তারপর?
তারপর থাকবে হচ্ছে পোকো এম ফাইভ, চার চৌষট্টি। পোকো এম ফাইভ চার চৌষট্টি, ফুললি ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওকে।
এরপরে থাকবে হচ্ছে Vivo T two X five G, ছয় একশো আঠাইশ। Vivo T two X five G, ছয় একশো আঠাইশ, ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন আমাদের কাছে। অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, জি। এরপর থাকবে হচ্ছে ওপো এ থ্রি এক্স।
কত GB?
Oppo A three x, ছয় একশো আঠাইশ ভাইয়া, বক্স চার্জার সহকারে একদম। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা, জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে পোকো সি পঁচাত্তর, চার চৌষট্টি।
কত রাখবেন?
গেমিং ডিভাইস, আজকের প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
গেমিং ডিভাইস কিন্তু ভাই এটা।
আচ্ছা, কন্ডিশন তো ভিউয়ার্স আপনারা দেখতেই পারছেন কিরকম কন্ডিশন, চাইলে নিতে পারেন কিন্তু।
কন্ডিশন ফুললি ফ্রেশ কন্ডিশন, জি। জি।
তারপর
তারপর থাকবে হচ্ছে এলজি আপনার হচ্ছে কিউ ফিফটি টু।
কত জিবি এটা?
ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ।
চার চৌষট্টি।
আচ্ছা, চার চৌষট্টি জিবি।
চার চার চৌষট্টি, জি।
কত রাখছেন আজকে?
আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার।
তেরো হাজার টাকা, জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে হচ্ছে fourteen C, fourteen C gaming device, জি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজ, পাঁচ হাজার একশো এমএজের ব্যাটারি।
Redmi fourteen C. ওকে,
খুবই ভালো একটা ফোন।
কত রাখছেন?
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
এগারো হাজার টাকা, জি ভাই। এরপর থাকবে হচ্ছে Redmi A three.
তারপর A three.
Redmi A three দারুণ একটা ফোন কিন্তু, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, তারপর
এরপরে থাকবে হচ্ছে যারা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ বেশি চান লো বাজেটের মধ্যে, তাদের জন্য ভিভো ওয়াই ইলেভেন। কিন্তু Long lasting battery backup পাবেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
কত GB?
খুবই দারুণ একটা ফোন।
কত?
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকায় ওয়াই ইলেভেন।
মাত্র ছয় হাজার টাকা ভিভো ওয়াই ইলেভেন। এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
আচ্ছা,
ভিভো ওয়াই সতেরো, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আপনার পাঁচ হাজার এমএজের ব্যাটারি। আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
জি ভাইয়া। এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই উনিশ। ভিভো ওয়াই উনিশ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে, পাঁচ হাজার এমএজের battery, big battery, big display.
কত জিবি?
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, জি ভাই।
তারপর
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই সত্তর এস।
কালার আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। ভিভো ওয়াই সত্তর এস, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি। আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা, জি। এরপর থাকবে হচ্ছে Redmi note eight.
Note eight,
Redmi note eight, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে গেমিং ডিভাইস। আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা, জি। তারপর থাকবে হচ্ছে ওপো এ পঞ্চান্ন, ওপো এ ছাপ্পান্ন।
এ ছাপ্পান্ন,
এ ছাপ্পান্ন, এটা কিন্তু five G device, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে এবং প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা, ওপো এ ছাপ্পান্ন।
তারপর
এরপরে আমরা দেখাবো Vivo S one pro. Vivo S one pro, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, Snapdragon processor, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স সহকারে আমাদের কাছে আজকে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A thirty one.
A thirty one.
Oppo A thirty one, পিছন ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে মাত্র সাড়ে সাত হাজার টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপর
এরপর দেখাবো আমরা ভিভো ওয়াই পঞ্চাশ।
ওয়াই পঞ্চাশ,
ভিভো ওয়াই পঞ্চাশ, পাঞ্চহোল ক্যামেরা, আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই অস্থির একটা ফোন। এটা অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে আমাদের কাছে Oppo A seventy three, punch hole camera, five G device কিন্তু ভাইয়া, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অস্থির ফোন পুরাই।
A seventy three,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, জি।
দশ হাজার। তারপর?
এরপর থাকবে হচ্ছে অপো এ তেপ্পান্ন, ই তিপ্পান্ন, পাঁচ হাজার এমএচের battery, punch hole camera, colour quantity available রয়েছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
এ তিপ্পান্ন, ওকে,
আমাদের কাছে আজকে পাবেন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, জি ভাইয়া।
নয় হাজার, ভালো প্রাইস। তারপর?
এরপরে থাকবে আমাদের কাছে ওপো এ পনেরো এস, এ পনেরো এস, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দারুণ একটা প্রাইস দেবো আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, জি।
এ পনেরো এস, ওকে, আট হাজার পাঁচশো। তারপর?
এরপরে দেখাবো যেটা আমরা ওপো এ পনেরো, এফ পনেরো, এফ পনেরো, আপনার in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
এ পনেরো, এফ পনেরো, আচ্ছা,
আজকে ডিসপ্লে ডিসপ্লের দামে দিয়ে দিব ভাইয়া, আজকে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ডিসপ্লের দামে।
কত? আট হাজার।
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo S one, S one দুর্দান্ত একটা phone, fully fresh condition, in display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, বক্স সহকারে আমাদের কাছে আজকে পাবেন মাত্র আট হাজার টাকা ভাইয়া, আট হাজার টাকা এমন একটা ক্যামেরা ভাবা যায় না।
S one, ওকে, আট হাজার।
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আর গেমিং ডিভাইসের মধ্যে পড়ে।
Note eight Pro, আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
এরপর থাকবে হচ্ছে Vivo V fifteen, V fifteen pop up ক্যামেরার ফোন, আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, জি ভাইয়া।
V fifteen, নয় হাজার। তারপর?
এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি এস, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint সহকারে ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপের জন্য যারা চান তারা নিতে পারেন। এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, জি।
নয় হাজার পাঁচশো। তারপর?
এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই বাহাত্তর, ভিভো ওয়াই বাহাত্তর, একটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট দুইশো ছাপ্পান্ন, আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, জি।
ওয়াই বাহাত্তর, নয় হাজার পাঁচশো। তারপর?
এরপর থাকবে হচ্ছে Oppo Reno Z, Reno Z আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পাবেন মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার টাকা, জি।
Reno Z, ওকে, আচ্ছা, এগারো হাজার। তারপর?
এরপর থাকবে হচ্ছে ওপো এফ এগারো, Oppo F eleven, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, জি।
F eleven, আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ সাতাত্তর, এ সাতাত্তর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
এ সাতাত্তর, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এবং কি যারা হোলসেলে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপর?
ঈদের আগেই যোগাযোগ করার চেষ্টা করবেন। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A nine twenty twenty, A nine twenty twenty দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A nine twenty twenty. আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকের অফার থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে হচ্ছে Samsung A twenty, A twenty চার চৌষট্টি ভেরিয়েন্টের ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা এ টোয়েন্টি।
A twenty, আট হাজার পাঁচশো টাকা এ টোয়েন্টি।
জি।
তারপর
তারপর থাকবে হচ্ছে LG G five, LG G five পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে চার চৌষট্টি, অফার প্রাইস থাকবে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
LG G five, সাত হাজার টাকা।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে Vivo Y ninety five, Vivo Y ninety five আপনার আট জিবি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
Y ninety five. আচ্ছা, কত? পাঁচ হাজার পাঁচশো। তারপর
এরপর থাকবে হচ্ছে Vivo Y ninety three, Y ninety three Snapdragon processor রয়েছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
Y ninety three. আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা।
জি। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A three S, huge পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, কারণ এই ফোনটার চাহিদাও হিউজ পরিমাণে আমাদের এখানে।
তারপর A three এস। আচ্ছা,
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে, আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জিবি।
তারপর
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y eighty three, Vivo Y eighty three, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আমাদের কাছে অফার প্রাইস থাকবে আজকে মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
Y eighty three. okay, আচ্ছা, আটচল্লিশশো টাকা।
জি। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi five, Redmi five তিন বত্রিশ, আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
Redmi five, পাঁচ হাজার টাকা রেডমি ফাইভ,
জি। এরপর হচ্ছে আমাদের কাছে থাকবে ভিভো ওয়াই সিক্সটি সেভেন, এটা কিন্তু সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকের অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো।
জি ভাইয়া।
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ ভাইয়া।
আজকের মতো কালেকশন এই পর্যন্তই। এবং হচ্ছে যারা হোলসেলে নিতে চান বিশেষ করে আমাদের সাথে যোগাযোগ করবেন, নতুন উদ্যোক্তা হন, দুই পিস, চার পিস, ছয় পিস, দশ পিস নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।